একই জায়গাতে আমার এই ব্যবসার বয়স চলতেছে 32 বছর। আরে টিকবে মানে চিটাগং সেগুন, একবারে সিল মারা কাঠ, দরকার হলে আমি ছবি তুলে পাঠাই দিব কাস্টমারকে।
এটা ফুললি চায়না ডিজাইন।
চায়না 5 সিট, একটা ডেস্ক আছে এখানে, এখানে একটা কর্নার আছে, এইখানে দুইটা ছোট বালিশ।
জি,
15-20 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় সার্ভিসটা ফ্রি পাবে, গ্যারান্টি তো আছেই, একবারে লিখিতভাবে 20 বছরের।
মুখে মুখে না লিখিত? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম সেই ভাইরাল হাবিব কমপ্লেক্সে। আর আমাদের সাথে আছে মুজিবুর রহমান। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গায় খুললে শুধু আপনাকে দেখা যায়, মানে হাবিব কমপ্লেক্সকে দেখা যায়। ভাই
এটা তো আসলে কি, আমাদের এই শোরুমের বয়সও তো অনেক দিন, এই একই জায়গাতে আমার এই ব্যবসার বয়স চলতেছে 32 বছর।
কতদিন আপনার এই ফার্নিচারের দোকান যেহেতু অনেক দিনের পুরাতন এবং এই এলাকার একদম বিশ্বস্ত একজন আপনি, তাই তো?
জি ইনশাল্লাহ ভালোভাবে চলতে পারছি বিধায় আমি এতদিন পর্যন্ত একই জায়গায় ব্যবসা করতে পারতেছি।
আচ্ছা
আর সবচেয়ে বড় কথা হলো যে শুধু ব্যবসা তো আমার, এটা আমার ইচ্ছায় চলবে না, আমার কোয়ালিটি, আমি কাস্টমারকে ভালো সার্ভিস, ভালো প্রোডাক্ট আমি যখন কাস্টমারকে দিতে পারবো তখন ওই কাস্টমারের জন্যই কিন্তু আমার দোকান টিকে থাকা।
জি। মজুর ভাই, যারা নতুন সংসার করতে চায়, নতুন বিয়ে করবে, বিয়ে করতে চাচ্ছে, তাদের সংসার সাজানোর দায়িত্ব আপনার, মানে হাবিব কমপ্লেক্স।
জি জি একেবারে আমার, আমি শুরু থেকে একেবারে শুরু থেকে লাগবে একটা খাট, এরপরে একটা ড্রেসিং টেবিল, তারপরে একটা আলমারি, এরপরে ধরেন আপনি বেডরুমটা হয়ে গেল মোটামুটি ঘুমানোর একটা ব্যবস্থা।
জি
তারপরে এখন আপনি মেহমান আসবে, এখন আপনার ড্রয়িং রুমের জন্য দরকার সোফা, দরকার একটা ডাইনিং, দরকার একটা সোফা showcase. এটা গেল আপনার তিনটা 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 ছয়টা হয়ে গেল। এরপরে আপনার আরও আদার্স অনেক কিছু লাগে।
আচ্ছা।
এখন আপনি বাসায় মোটামুটি চলার মতো একটা অবস্থা তৈরি হলো। এরপরে সুবিধা মতো আপনার জায়গার অনুযায়ী আপনি যেখানে যেটা লাগে ছোট ছোট জিনিসগুলা, ওইগুলো আপনি সংগ্রহ করতে পারেন।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হাবিব কমপ্লেক্সে, সেই ঐতিহ্যবাহী হাবিব কমপ্লেক্স। একই জায়গায় সে 32 বছর ধরে বিজনেস করতেছে, বিশ্বাসের এবং আস্থার একটা জায়গা। যারা নতুন বিয়ে করতে চাচ্ছেন বা নতুন সংসার সাজাতে চাচ্ছেন অথবা যাদের বাসায় নতুন ফার্নিচার নিতে চাচ্ছেন, তারা অনায়াসে এবং দ্বিধাদ্বন্দ্ব ছাড়া চলে আসতে পারেন হাবিব কমপ্লেক্সে। মুজিবুর ভাই, ফার্নিচার জগতে প্রথমে যদি আসি সেটা হচ্ছে খাট।
জি
আপনার এই হাবিব কমপ্লেক্সে কয়টা খাট আছে, কত রকমের খাট আছে?
অনেক অনেক খাট আছে, গুনলে পরে 75 পিস খাট আছে। এখন আমি সব ভিডিও তো আর আমি দেখাইতে পারবো না অ্যাট এ টাইমে।
দেখাতে পারবো না, এক ভিডিওতে আমরা এত খাট দেখাতে পারবো না।
আমরা এক ঝলকে দেখাইতে পারবো যে আমরা কতগুলো দেখাই দিব, তারা এর ভিতর যেটা দেখবে স্ক্রিনশট দিয়ে সে আমাকে বলবে যে আমার এই খাটটা পছন্দ হয়েছে।
জি আচ্ছা মজুর ভাই, এই যে 75 রকমের খাট, হ্যাঁ, সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আপনার খাটের দাম?
জি জি আমাদের এখানে সর্বনিম্ন হলো 48,000 থেকে শুরু, এরপরে 2,40,000 পর্যন্ত আছে।
আচ্ছা, কাস্টমাইজের কি কোনো অপশন আছে?
এখন ধরেন 2,40,000 কাস্টমাইজ, হ্যাঁ কাস্টমার যদি কোনো ডিজাইন পরিবর্তন করতে চায় যে এটার থেকে কিছু নিব এটার থেকে এটার থেকে কিছু নিয়ে আমরা এটা ডিজাইন তৈরি করব, সেটাও সম্ভব।
জি হ্যাঁ,
আমার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি।
আচ্ছা, থিকনেস কতটুকু আছে?
এটা আছে আপনার হলো 3 ইঞ্চি থিকনেস।
পাকা 3 ইঞ্চি আছে তো?
হ্যাঁ, এটা পাক্কা 3 ইঞ্চি। বড় খাটগুলো 3 ইঞ্চি হয়, একটু ছোট যেটা হয় এটা 2.5 ইঞ্চির উপরে, আর এগুলো সবই 3 ইঞ্চির উপরে করা হয়।
জি, 2.5 ইঞ্চি হয়। আচ্ছা, এই খাটগুলোর হাইসা এবং বিছানা কি দিবেন?
আমাদের বিছানাটা হবে হলো আপনার গর্জন বোর্ড 18 মিলি, হাইসা মাঝখানে যে ডাসা বলি, যেটা আমরা ডাসা হবে গর্জন, হাইসা হবে সেগুন।
জি হ্যাঁ জি, আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন?
গ্যারান্টি গ্যারান্টি আসলে কি, সেগুন কাঠের মাল বিক্রি করি, এটা গুনে তো খাবেই না।
জি হুম
আর বড় মোটা গাছের কাঠ, মোটা কাঠ ফাঁকাও হবে না। 15-20 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় সার্ভিসটা ফ্রি পাবে।
জি
যদি ঢাকার বাইরে কোথাও যায় সেই ক্ষেত্রে কাস্টমার ভাড়াটা বহন করবে, খরচ কস্টিং।
জি, সারা বাংলাদেশে মাল ডেলিভারি করা সম্ভব?
হ্যাঁ, সারা বাংলাদেশে মাল ডেলিভারি তেতুল।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। খাটের পাশাপাশি আমরা এখানে almirah দেখতে পাচ্ছি, বিভিন্ন সাইজের almirah.
হ্যাঁ, আপনার ম্যাচিং, প্রত্যেকটা খাটের সাথে ম্যাচিং আমাদের আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, যেটা আমরা বেডরুম সেট বলি।
ম্যাচিং আলমারি বলতে কি ভাই, পুরো বেডরুম সেট দিতে পারবেন?
আমরা বেডরুম সেট বলি, তিনটা মিলে আমরা একটা প্যাকেজ হয়, খাট, আলমারি, ড্রেসিং টেবিল, এই তিনটা।
আপনার এখানে কি কি ড্রেসিং টেবিলের কালেকশন আছে?
হ্যাঁ, আমাদের এখানে আপনার এই যে গর্জিয়াসের ভিতরে আপনার এইখানে আছে, যেগুলো আপনার এই বড় খাটের সাথে যাবে, এগুলোর সাথে ড্রেসিং টেবিল এইখানে আর এ একটা আছে, ওইখানে একটা আছে, বিভিন্ন জায়গায় আসলে ড্রেসিং টেবিলগুলো রাখা হয়।
যেহেতু কাস্টমাইজ করা সম্ভব মজিবুর ভাই, সেহেতু একটা কাস্টমার যে কোনো ডিজাইন চাইলেই সে নিতে পারবে, তাই তো?
সে চাইলেই নিতে পারবে যে আমার এইটা এটা মিলে আমার একটা ডিজাইন আমার এ করে দেন, সেক্ষেত্রে আমরা ওইটা তৈরি করে দিয়ে দেবো, ওইভাবে করে দিয়ে দেবো যাতে আপনার আমরা ডিজাইন একেবারে অ্যাজ it is মিলিয়ে যাতে হয়, আমরা ওইভাবে করে দেবো।
প্রিয় ভিউয়ার্স, হাবিব কমপ্লেক্সে আছি আমরা শেওড়াপাড়ায়। এখানে আসলে হিউজ কালেকশন, আপনারা সরাসরি এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে নিজের পছন্দের মালটা নিতে পারবেন। আসলে শুধু খাট, wardrobe, আলমারি না, A to Z। প্রথমেই যেটা আমাদের মুজিবুর ভাই বললো যে হোম সলিউশন একদম A to Z দিতে পারবে। মানে যারা নতুন বিয়ে করতে চায় তাদের পুরো সংসার হচ্ছে সাজিয়ে দিবে হাবিব কমপ্লেক্স, তাই তো?
A to Z আপনি পুরো সংসার করতে যা লাগে সাজিয়ে দেবো, টাকা দেবে সে, সাজানোর দায়িত্ব আমাদের, কোথায় কি লাগবে না লাগবে আমরা দেবো।
আচ্ছা আচ্ছা, টাকা আপনার, সাজানোর দায়িত্ব হাবিব কমপ্লেক্সের। আচ্ছা, এখানে এখানে কর্নার সোফা দেখতে পাচ্ছি হাবিব মজুর ভাই।
হ্যাঁ, টাকা কাস্টমারের, সাজানোর দায়িত্ব আমাদের। হ্যাঁ, এখানে দেখেন আমরা ঐতিহ্য ধরে রাখার জন্য অনেক কিছুই চিন্তা করি।
জি
আপনার এই খাটটা দেখেন, এটা কিন্তু আমাদের লোকাল কোনো প্রোডাক্ট না, এটা আসলে কিন্তু আমাদের লোকাল কোনো প্রোডাক্ট না।
হ্যাঁ, আচ্ছা
কাস্টমার ক্যাটালগ দেখে পছন্দ করছে, চায়নাতে এই খাটগুলো তৈরি হয়, চায়নার ক্যাটালগ দেখে, চায়না একেবারে ফুললি সে আমাকে ক্যাটালগ দেখাইছে, সে বাইরে থাকে আমাকে দেখাইছে যে আমার এই ডিজাইনের খাটটা আমার বানাই দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে এটা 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 ফুললি চায়না ডিজাইন। আচ্ছা জি,
আমি বলছি যে 100% বানাই দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা জি,
আমার কাছে অর্ডার দিচ্ছে, খাটটা ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
তার কারণ হলো যে এই খাটগুলো এরকম যে কোনো ডিজাইন সে যদি স্ক্রিনশট দিয়ে আমার পাঠাই দিতে পারে, আমি এরকম যে কোনো ডিজাইন হোক আমি তৈরি করে দিতে পারবো।
জি হ্যাঁ, আচ্ছা, এই খাটটা যে ভাই ডিজাইন করেছে বা যে ভাই অর্ডার করেছে, এই খাটটার খরচটা একটু বলবেন কত?
এটা ধরেন আপনার 1,10,000 টাকা পড়বে, 1,10,000 টাকা সেগুন কাঠ।
1,10,000 টাকা, সেগুন কাঠের। আর আমরা যে কর্নার সোফাটা দেখতে পাচ্ছি,
আমরা কর্নার সোফাও চিটাগং সেগুন কাঠ, ভিতরে আমরা জাম কাঠ ইউজ করি।
জি
এইটার প্রাইস পড়বে 75,000 টাকা।
75,000।
জি, এটা 5 সিট, একটা ডেস্ক আছে এখানে, এখানে একটা কর্নার আছে, এইখানে দুইটা ছোট বালিশ, এটা বড় 5টা বালিশ পাবে।
জি,
এটা দিয়ে আপনি 75,000 টাকা।
75,000 টাকা। আর এখানে যে সিম্পল খাটগুলো দেখতে পাচ্ছি,
জি হ্যাঁ, এই যে আমি বললাম এই যে 45 থেকে শুরু আমাদের, এখানে আপনি 45 থেকে 55 পর্যন্ত এর ভিতরে আপনার ডিজাইনগুলো হয়ে যাবে।
জি আচ্ছা, এই যে 45 থেকে 50 বললেন, এখানে কয়েকটা খাট আছে সিম্পলের মধ্যে, দেখতে সুন্দর।
হ্যাঁ, যেরকম এটা আপনি, এটা ধরেন আপনি 45 হবে, এটা ধরেন আপনি 48 হবে, এটা ধরেন আপনার 48 হবে।
জি মজুর ভাই, এত কম দামি খাট টিকবে তো?
আরে টিকবে মানে চিটাগং সেগুন, একবারে সিল মারা কাঠ, দরকার হলে আমি ছবি তুলে পাঠাই দিব কাস্টমারের।
গ্যারান্টি থাকবে?
গ্যারান্টি তো আছেই, একবারে লিখিতভাবে 20 বছরের, 20 বছর।
মুখে মুখে না লিখিত? 20 বছরের।
এরপরে আর ফার্নিচারের আর কি কি হবে বলেন, 20 বছর
প্রিয় ভিউয়ার্স, হাবিব কমপ্লেক্স দিচ্ছে আপনাকে 20 বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি, মানে মুখে মুখে না, লিখিত গ্যারান্টি।
গ্যারান্টি।
এখানে আসলে প্রচুর পরিমাণে ফার্নিচার, আপনারা এক ভিডিওতে আসলে আমি দেখাতে পারবো না, এক ভিডিওতে দেখালে সারাদিন শুধু ভিডিও দেখতেই হবে। আপনারা এখানে যদি সরাসরি কেউ আসতে চায় কিভাবে আসবে একটু ঠিকানাটা বলবেন?
জি জি, এখন ধরেন আমাদের এখানে যেহেতু আমরা আছি হলো পশ্চিম সাইডে, রাস্তার পশ্চিম সাইডে, এখন যদি কেউ উত্তরা, টঙ্গী এই এলাকার থেকে আসে, আমাদের একটা লোকেশন এখন সহজ একটা লোকেশন হয়েছে মেট্রো রেল হওয়াতে।
জি হ্যাঁ জি
তা মেট্রো রেলের পিলার ধরে যদি আসে 318 নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে আমার শোরুম।
আচ্ছা
আর যদি মতিঝিল, গুলিস্তান, সদরঘাট, ধানমন্ডি, মোহাম্মদপুর এই অঞ্চলের থেকে যদি কেউ আসে, সে ওই 318 নম্বর পিলারেরই হাতের বাম সাইডে লক্ষ্য করলেই হাবিব কমপ্লেক্সের সাইনবোর্ড দেখা যাবে।
জি হ্যাঁ।